আব্বু যেও না, আব্বু যেও না।
আল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা শিয়ালের ঘর ওই যে ভিতরে। আমরা বেরিয়ে যাই, বেরিয়ে যাই। অনেকগুলো শিয়াল থাকলে আমাদেরকে অ্যাটাক করতে পারে আবার।
তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। তো গাইস নতুন একটি ভিডিও নেওয়ার জন্য আপনাদের এই প্লেসে আসলাম। তা আমরা যখন আসছিলাম তখন এখানে একটা শিয়াল দেখতে পেয়েছিলাম। তো আমি আব্বুরা চিল্লা চিল্লা বলছি, আব্বু শিয়াল শিয়াল। শিয়ালটা দিছে দৌড়, একবার জবর ভিতরে ঢুকে গেছেন। দেখেন গাইস, আমি গোপ্রো, আমাদের অ্যাকশন ক্যামেরা চালু করছিলাম ওই ভিডিও, ওই শিয়ালটা দেখার জন্য, আপনাদেরকে দেখার জন্য, কিন্তু আর হলো না, চলে গেল।
এই কঠিন জঙ্গলে ঢুকছে শিয়াল।
তো কঠিন জঙ্গল, কঠিন এইগুলার ভিতরে।
এই যে শিয়ালের রাস্তা দেখছো, এই রাস্তা দিয়ে শিয়াল যায়,
এই দেখেন গাইস, এই যে শিয়ালের রাস্তা, শিয়ালের রাস্তা দেখছেন গাইস, এটা হচ্ছে শিয়ালের রাস্তা।
এই রাস্তা দিয়ে শিয়াল,
আব্বু যেও না, আব্বু যেও না,
এই যে শিয়ালের রাস্তা কত সুন্দর। দেখি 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 শিয়ালের রাস্তাটা দেখেন। এই যে দেখুন শিয়ালের রাস্তা, এই দেখুন, এই এদিক দিয়ে শিয়ালগুলো সামনে যায়। ও আল্লাহ, কাটারে যাও দেখো না ওদিকে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি কিন্তু কাটা, ভিতরে যাওয়া যাচ্ছে না।
যেও না আব্বু, যেও না, যেও না।
আর একটু দেখি, এই যে শিয়ালের রাস্তা দেখছেন? হ্যাঁ, এই যে শিয়ালের রাস্তা, এই যে শিয়াল এদিক দিয়ে যায়, এই যে রাস্তা, এই যে শিয়ালের গুহা, এই যে গুহা পাইছি, এই যে শিয়ালের গুহা, হ্যাঁ দেখছো, এই যে শিয়ালের গুহা, এদিক দিয়ে শিয়াল থাকে। এই যে শিয়ালের গুহাটা দেখুন, দেখছেন? এই যে শিয়ালের গুহাটা, এই যে শিয়ালের ঘর, এটা হলো শিয়ালের ঘর।
ও ভাই
আয় হায়, ওই যে ভিতরে, আল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা শিয়ালের ঘর ওই যে ভিতরে।
শিয়াল,
আমরা বেরিয়ে যাই, বেরিয়ে যাই।
দেখি দেখি,
অনেকগুলো শিয়াল থাকলে আমাদেরকে অ্যাটাক করতে পারে আবার।
এখানে অনেক ঝুঁকি আছে।
এখানে ঝুঁকি আছে, অনেকগুলো শিয়াল যদি থাকে তাহলে আমাদেরকে অ্যাটাক করতে পারে, তাই আমরা বেরিয়ে যাই, সেটাই সবচেয়ে উত্তম ব্যাপার। এখান থেকে বেরিয়ে রাস্তায় চলে যাই, কারণ আমরা বেশি ভিতরে ঢুকে ফেলেছি, শিয়ালের আস্তানায় ঢুকে ফেলেছি অলরেডি। শিয়ালের আস্তানা থেকে আমাদেরকে বের হতে হবে। আসলে এই প্লেসটা হলো সম্পূর্ণ গ্রাম্য অঞ্চল, আমরা শহর থেকে বেরিয়ে আসছি গ্রাম্য অঞ্চলে এই শিয়ালগুলো দেখার জন্য।
তো আব্বু তো দেখালো, আমি তো বিশ্বাস করতে পারছি না শিয়াল গুহা দেখলাম। এই যে এদিকে
ডাইরেক্ট শিয়ালের ঘর দেখতে পাচ্ছি।
এদিকে আছে। আমি শিয়াল দেখলাম আজই, আবার শিয়ালের ঘরও দেখলাম আজই। আমাদের কি ভাগ্য। আমরা দেখেন এই যে এই প্লেসটা, এই যে এই প্লেসটায় আমরা শিয়াল দেখেছিলাম, এই প্লেসটায় শিয়াল দেখেছিলাম। ওইটা মনে হয় ওদিক দিয়ে দৌড়ে গিয়েছে। তো আমরা দেখি শিয়ালটা কোন দিক দিয়ে গেছে, সে দেখতে হবে। দাঁড়ান, এই যে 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 এদিক দিয়ে গেছে, এই যে এই যে এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে এদিক দিয়ে গেছে। দেখেছেন গাইস, ওই সামনেতে পিছনেতে টেম্পু আসতেছে। তো আমরা এদিকে আর না থাকি, আমরা চলে যাই। পিছনে পিছনে টেম্পু আসতেছে, পিছনে টেম্পু আসতেছে। তো আমরা চলেন এই প্লেস থেকে বের হই।
তো আমরা এই প্লেস থেকে বের হই, পিছন টেম্পো আসতেছে। শিয়াল দেখছেন গাইস, আপনাদেরকে শিয়ালের গুহা দেখিয়ে দিলাম।
এটা ছোট ভিডিও না, আরো বেশি
তো
বিদায় লইলে।
তো
আজকে সংক্ষিপ্ত এই শিয়ালের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও।
আজকে সংক্ষিপ্ত শিয়ালের ভিডিওটা দেখলাম। টেম্পো আসতেছে তো তাই জন্য ভিডিওটা করতে পারলাম না। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। টেম্পুটা তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, কোনো ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।